একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে উঠলেন, আল্লাহর সাথে কথা বলবেন। উনি তুর পাহাড়ে উঠে কোনার কতগুলো আদত ছিল, উনি প্রথম আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ 2 রাকাত নামাজ আদায় করতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর সাথে কথা বলতে যান, কুহে তুরের মধ্যে যাইয়া সর্বপ্রথম তিনি 2 রাকাত নামাজ আদায় করতেন। তিনি একদিন গেলেন তুর পাহাড়ের মধ্যে, আমার আল্লাহর সাথে কথা বলবেন। ইন the mean time একটা ঘটনা ঘটে গেল। উনি 2 রাকাত নামাজ আদায়ের জন্য নিয়ত বাঁধলেন, নামাজ আদায় করলেন। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, যখন তিনি 2 রাকাত নামাজ আদায় করতে লাগলেন, নামাজ শেষ করে সালাম ফিরাইলেন, ডানে বায়ে সালাম ফিরাইলেন, ডানে বায়ে সালাম ফিরানোর পরে হঠাৎ করে তাজ্জব একটা জিনিস দেখতে পাইলেন। উনি তাকায় দেখতেছে ওনার সামনে বিশাল বড় একটা সাদা পাথর দেখা যায়। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বিশাল বড় একটা সাদা পাথর দেখা যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ফাদরিব বিআসাকাল হাজার। ও মুসা, মুসা, মুসা রে, তোমার কাছে যেই লাঠি আছে এই লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করো। ফাদরিব বিআসাকাল হাজার, কো পাথরের মধ্যে আঘাত করো। আপনারা আওয়াজ দিয়া বলেন, এই লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করলে লাঠি ভাঙবে নাকি পাথর ভাঙবে? আসলে কি ভাঙ্গার কথা? লাঠি ভাঙ্গার কথা। মুসা নবী আল্লাহরে ডাক দেখ, আল্লাহ তুমি কি আমার সাথে মজা করো নাকি? কই আমি তো মজা করি না। কোথাইলে তুমি যে বললা লাঠি দিয়া ইয়া বড় পাথরে আঘাত করতাম, কই আমি আল্লাহ যা জানি মুসা রে তুমি তা জানো না। ও মুসা, লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করো, বাড়ি মারো। মুসা নবী কি করলেন? লাঠি দিয়া বাড়ি দিলেন। বাড়ি দিতে দেরি হয়েছে, পাথরটা মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে। আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ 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 রে, আল্লাহু আকবার বলেন। আমি লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করলাম, পাথর ভাঙ্গার কথা না, লাঠি ভাঙ্গার কথা। ব্যাপার কি, বড় পাথর, আমার চেয়ে বড় পাথর, এই পাথরটা ভেঙ্গে গেল, ব্যাপারটা কি? শুধু পাথর ভাঙ্গে নাই, তুমি তাকায় দেখো এই পাথরের ভিতরে আরো বড় একটা পাথর দেখা যায়।
এই পাথরের ভিতরে আরেকটা পাথর। মুসা নবী বাড়ি দেওয়ার পরে উপরের দিকে তাকায় কয়, আল্লাহ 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 রে, এই পাথর তো খেয়াল করে নাই। ওই পাথরটারও আবার ফাদরিব বিআসাকাল হাজার, আবার আঘাত করো। কই আল্লাহ আমার লাঠি ভাঙ্গে যাইবনি। কই তোমার লাঠি ভাঙবে না। কই আমার লাঠি ভাঙলে তো আমার সকল কেরামতি মুজিজা শেষ। কই তোমার লাঠি ভাঙবে না রে, ভাঙবে না রে মুসা। ও মুসা মুসা রে, তুমি আবার এই পাথরের মধ্যে আঘাত করো। দ্বিতীয় পাথর ভিতরে যখন ছিল, এটার মধ্যে আঘাত করতে দেরি হয়, মুহূর্তের মধ্যে আবারও পাথরটা দুইটা ভাগ হয়ে গেছে। মুসা নবী আল্লাহরে ডাক দেখ, আল্লাহ আল্লাহ, ব্যবহার দেখতে পাচ্ছে খোদার কুদরত। প্রথম পাথরে আঘাত করলাম, ভিতরে দিকে আরেক পাথর, ওই পাথরের মধ্যে আঘাত করলাম, দেখি আরেকটা পাথর। এখন দ্বিতীয় পাথরে যখন আঘাত করলাম, তাকায় দেখতেছি এই পাথরের ভিতরেও আরেকটা পাথর দেখা যায়। আমার আল্লাহ কই, মুসা রে, ও মুসা, 3 নাম্বার যে পাথর তুমি দেখতে পাচ্ছ, এই পাথরের মধ্যে আবার আঘাত করো। ফাদরিব বিআসাকাল হাজার, এ মুসা মুসা রে, আবার আঘাত করো। আবার আঘাত করতে দেরি হয়, ছোট্ট একটা পাথর বা পাথর দেখা যায়। মুহূর্তের মধ্যে যখন বাড়ি মারলেন, বাড়ি মারতে দেরি হয়, উনি দেখতে পাচ্ছে আরেকটা ছোট্ট পাথর ওই পাথরের ভিতর থেকে বের হয়ে গেছে। আল্লাহকে ডাক দেয়া বল, আল্লাহ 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 রে, তোমার কুদরত বুঝলাম না। আমার আল্লাহ ডাক দেখো, মুসা রে মুসা, ছোট্ট পাথরটা আস্তে করে বাড়ি দাও। বাড়ি দিতে দেরি হয়েছে, ওই ছোট্ট পাথরের ভিতরে একটা পোকাকে মুসা নবী দেখতে পাইতেছে। মুসা নবী আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, পাথরের ভিতরে পোকা, এও একটা দুইটা পাথর নয়, চারটা পাথর, একটার ভিতরে আরেকটা, আরেকটার ভিতরে আরেকটা, আরেকটার ভিতরে একটা, আরেকটার ভিতরে পোকা। ব্যাপার বুঝতে পারলাম না। এবার মুসা ডাক দিয়ে করে, আল্লাহ ও প্রাণের আল্লাহ, এই পোকা যেন তার জবান দিয়ে কি যেন বলতেছে। যখন আমার আল্লাহ পাক শিখিয়ে দিলেন, মুসা রে, তোমার কানটা পোকার জবানের মধ্যে লাগায়া দাও। এবার মুসার কানটা যখন পোকার কান পোকার মুখের মধ্যে লাগায় দিল, এবার পোকা স্পষ্ট ভাষায় আমার আল্লাহ আল্লাহ নামের জিকির করতেছে।
এবার ওই পোকা ডাক দেয়া বলে, সুবহানা মান রাআনি, আল্লাহু আকবার। ওই সত্তার কসম করে বলি, ওই সত্তার কসম করে বলি, রাযাকনি লি রব্বি, আমাকে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতরে পাথর, ওই পাথরের ভিতরে আমি পোকাকে রাখছে। রযাকনি লি রব্বি, এই জায়গাও অন্ধকার জায়গার মধ্যেও, যেই জায়গা নীরব, যেই জায়গার মধ্যে কেউ থাকার কথা নয়, এই জায়গার মধ্যে রযাকনি লি রব্বি, এই জায়গার মধ্যে আমার আল্লাহ আমার রিজিক দে। আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন,
ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমি যত কিছু তৈয়ার করলাম রে, সমস্ত কিছু আমি আল্লাহর নামের জিকির করে।
বান্দা আল্লাহর নামের জিকির করে, এমনকি একটা পিঁপড়া 70,000 পাথরের নিচায় থাকে,
ওই পিঁপড়াটা পর্যন্ত আমি আল্লাহ নামের মধুর জিকির করে।